আজকের তারিখ হচ্ছে 28/6/2025 শনিবার। আর এই ভিডিওতে এইটুকু দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা খুব শীঘ্রই ভুড়ি ভোজ হতে চলেছে গাইস। আর বাঙালি মানে ভুড়ি ভোজ, আহা হা হা। আর এই কলা পাতে কাটিং চলছে, এগুলো তো বুঝতে পারছো, পাতুরি কিংবা থালার উপরে যে প্লেটটি দেওয়া হয় সেগুলো। আর এই হচ্ছে ডেকোরেশন, আর ডেকোরেশনটা দারুণ চলছে, কাজটা এখনো কিন্তু কমপ্লিট হয় নাই গাইস। আর এই হচ্ছে আমাদের jhantiPahari out পোস্টের আইসি স্যার। আর ডেকোরেশনটা এত সুন্দর সাজিয়েছে, এখনো কিন্তু কমপ্লিট হয় না গাইস। আর এই হচ্ছে আমাদের কিউট মিছরি সোনা, কারণ এত কিউট দেখতে ভাই কি বলবো। এখনো কাজ চলছে, এখনো কিচ্ছু এখনো কমপ্লিট হয়নি। আর আগামী রবিবার আছে তার অন্নপ্রাশন, সেই এখনো চলছে। এটি হচ্ছে শুশুনিয়ার ইকো পার্কে অনুষ্ঠিত হবে। তো চলো একদম চলে যাই তোমাদের আগামীকালকে, তার আগে কিছু সিনেমাটিক শট তোমরা দেখে নাও আর কি।
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass.
The next day.
Hello guys, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো ব্লগটা অনেক লেটে শুরু হচ্ছে এই জন্যে, কারণ প্রচুর কাজ ছিল গাইস, প্রচুর কাজ। সকাল থেকে jhantiPahari পাকুড়ে jhantiPahari পাকুড়ে শুশুনিয়া এরকম করে ফিরে গেল। তো কি আজকে আমি এখন কোথায় আছি সেটা হচ্ছে ম্যান কোশ্চেন। তো আজকে আমাদের ফাটি মেজো হয়েছে, তা তার মেয়ের আজ অন্নপ্রাশন, তো সেই কাজে আজকে একটু ব্যস্ত ছিলাম, তাই ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন বাজছে 2:20, আর আমি এখন রেডি হয়ে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি, এবারে যেখানে অনুষ্ঠান হচ্ছে সেইখানে যাব। তো চলো কী কী আয়োজন হয়েছে, কী কী আছে হুড় মানে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর আমি এখন আছি শুশুনিয়া ইকো পার্ক, তা সেইখানে অনুষ্ঠানটা হচ্ছে আর কি। তো চলো দেখা যাক, আর স্যারের সঙ্গে কথা বলবো, স্যারের আজকে কেমন মুহূর্তটা কেমন হয়েছে সেগুলো তোমাদেরকে জানাবো। তো চলো যাওয়া যাক আর সবাইকে সঙ্গে আলাপ পরিচয় করা যাক গাইজ।
We're gonna do it all again. We wanna chase the night.
তো এখন এবারে যাবো আমরা ভিতরে, আর স্যারকে একটু, স্যার এখন ব্যস্ত আছে, ওই জন্য স্যারের সঙ্গে এখন দেখা হচ্ছে না, এখন দেখা হচ্ছে না মানে স্যার ব্যস্ত মধ্যে চলছে। তারপরে স্যারকে জিজ্ঞেস করবো, স্যারের সঙ্গে পার্সোনাল কথা বলবো। তো এখন এবারে ভিতরে যাক, ভিতরে এখন কিন্তু গান চলছে গাইজ। আর এইখানে আছে মকটেল কাউন্টার। কাকু, আর এই যে কাকু, কাকু এই যে কেমন ব্যস্ত বলো,
খুব ব্যস্ত আমার সাথে সাথে তুমিও।
এবারে বলো এনজয় কেমন হচ্ছে?
ইঞ্জিনটা হচ্ছে, কিন্তু জলের জন্য একটু গোলমাল হয়ে গেল।
কিন্তু এখন জল ছাড়ে গেছে, কিন্তু এইখানে আছে মক,
এখন জল ছাড়িয়ে গেছে, এখন সত্যি আনন্দ লাগছে। সকাল থেকে আমাদের যে পরিশ্রম, এটা আমাদের সফল হয়েছে।
এইবার সফল হয়েছে মানে কালকের থেকে বলো। তো এখানে আছে মকটেল কাউন্টার, আর এখানে আছে চা, পাপড়ি চাট, সরি দই বড়া আছে, আর এখানে দই বড়া চা, আর কি আছে, আর পকোড়া আছে। তো চলো হাই, তো এইখানে সাজা গোজানোটা তোমরা একবার দেখতেই পাচ্ছ, একবার কি সুন্দর সাজিয়েছে সেটা কালকেই তো একবার দেখেছি। এদিকে স্যার, আর এখানে আছে ম্যাম, আর এখানে আছে মিছরি। তো এখন ম্যামকে জিজ্ঞেস করবো, ম্যাম কেমন লাগছে বলুন এখন আজকের মুহূর্তটা একবার প্রকাশ করুন।
আজকের মুহূর্তটা তো আজকে সবই ভালো আছে, কিন্তু আজকে মিছরি এত লোককে দেখে কান্নাকাটি করছে।
মিছরিকে যখন নিয়ে এসেছিলাম প্রথমে একটু কোনো গাড়িতে একটু কোনো কান্নাকাটি করেনি ম্যাম, শুধু শুধু হাসছিল, শুধু শুধু পা বেরছিল আগেছিল।
না, আর যেদিন ওর মানে মুখে ভাত হয়েছিল সেদিনও কাঁদেনি, খুব হাসি ভাবে পোজ দিয়েছিল, কিন্তু আজকে খুব কান্নাকাটি।
আজকে আজকে মুড অফ আছে মিছরির।
আজ সকাল থেকে কারণ প্রকৃতি সাথ দেয়নি, এত বৃষ্টি।
আপনাদের কেমন লাগছে বলুন আজকের মুহূর্তটা?
সবই ভালো লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বৃষ্টিটা একদম গন্ডগোল করে দিচ্ছে।
বৃষ্টিটা এখন থামিয়ে গেছে বলে এখন ওয়েদারটা একটু ঠিক আছে।
হ্যাঁ।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
তো এইদিকে এখন শুরু হয়ে গেছে বৃষ্টি ভাই, এত মানে কি বলবো ভাই।
এই তো দেখুন কি সুন্দর আছে।
তা অনেকক্ষণ পর আমাদের মানে মানে কি বলবো গ্যাং সব আর কি, মানে সিনিয়র গ্যাং সব চলে এসেছে শাড়ি বাড়ির দিকে। আইয়ো কাকা এখানে আছে, আরেক কাকা আমাদের স্পেশাল কাকা এটা।
বলো।
কখন এসছে বলো তুমি?
অনেকক্ষণ বা 12:30 এখানে ঢুকেছি।
ও তাহলে আমি অনেক দেরিতে এসেছি, মানে আমি এসেছি তখন কালকে থেকে, কিন্তু কাজ হওয়ার পর 2টা 2:30 পর খাওয়া দাওয়া গেছে,
খাওয়া দাওয়া হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, বেশ ভালো রকম খেয়েছি পেট পুড়ে,
ছবি তোলা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
সেরা হয়েছে হ্যাঁ সব কিছু।
আর সব কিছু।
আর এইখানে আমাদের আরেকজন আছে, এটা দাদা, কিন্তু দেখাইতে মন যাচ্ছিল না। এই পাখাটা তুমি ওই জন্য নিয়ে এসছো নাকি? ও তা মেনুতে কী কী হয়েছে তোমাদেরকে একবার দেখা দিচ্ছি, একবার তোমরা পজ করে দেখে নিতে পারো। কেমন হয়েছে দাদা খাবার দাবার? সেরা সেরা। এখনো যদি আমি খাইনি, এখন রিভিউ নিচ্ছি চারদিকে, পরে খাবো সবার শেষে।
वाह क्या एक्टिंग कर रहा है।
আর এইখানে হচ্ছে খাবার দাবারের কাজ, তো এখানে ফুল চলছে একদম খাবার দাবার। আর দেখতে পাচ্ছ এখন বাজছে 3:16, এখনও পর্যন্ত ব্যাচ কিন্তু এখনও শেষ হয়নি, ঠিক আছে। তো আমরা এখনও খাবার দাবার বাকি আছে, আমরাও খাবো পরে। চলো খাবার দাবার জায়গাটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে। আর এইখানে আছে পানের স্টল, বিহারি পানের স্টল গাইস। এখানে হচ্ছে এত সুন্দর ডেকোরেশন করা আছে পানের স্টলটা। কোথা থেকে আসছো? শালবনি।
Hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
তো এখন বাজছে 3:30। আর ভাই মানে কি ভিডিও শ্যুট করবো না কিছু মাথায় কিছু আসছিল না, তা যা করেছি এগুলোই। তো এখনও খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি, স্যারের ওখানে খাওয়া দাওয়া সব একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর জল বসছে এখন ছাড়াই গেছে। আর এদিকে সব, এদিকে শুশুনিয়াটা কিন্তু যা সুন্দর লাগছে ভাই, উফ আলাদাই আলাদাই আলাদাই। এটা তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে ভাই, আলাদাই ভিউ লাগছে। দুটা চূড়া আর এদিকে উফ সেই চুমু ওয়েদার গাইস। তো এখন বাজছে প্রায় 4টা, আমরা এখন খাইতে বসছি গাইস, মানে 4টার সময় মানে এখন ফ্রি হয়েছি লিটারেলি গাইস। আর এখানে স্যার আছে, ম্যাম আছে আর এখানে। তো এখন খাবার দাবার বসে গেছি। আর ফার্স্টে আমার চলে এসেছে পমফ্রেট ফ্রাই। এখন ঠান্ডা হয়ে গেছে যেহেতু, মানে এমনিতেই 4টা বাজছে, আর কাকুর জন্য এতক্ষণ লেট হয়েছে। তো চলো আমরা দুজন এখন খাচ্ছি, আর এদিকে স্যারও আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক। আর মেনুতে কী কী আছে সেটা মেনু কার্ডে তো দেখাই দিয়েছি আগে, তো দেখানোর কিছু নেই। তো টেস্ট কেমন হয়েছে সেটা সবার শেষে বলবো গাইজ। খাওয়া দাওয়া এখন কমপ্লিট, এই তো হচ্ছে একদম এই 4টা 4:30 বাজছে, এখন আর কি আর খাওয়া দাওয়া করা যাবে। তো চলো কাকা খাতে পারলে?
না না, এখন কি আর হয়, খাবার টাইম পেরিয়ে গেছে।
খাবার দাবার কেমন ছিল বলো তো?
খাবার খুব ভালো ছিল, ঠান্ডা, কোয়ালিটি সবই ভালো।
কোয়ালিটি কেমন বলো? মানে খাবার দাবার সিরিয়াসলি খাবার দাবার এত সুন্দর খাবার দাবার ছিল, দারুণ খাবার দাবার ছিল। তো চলো এবার আইসক্রিমটা খাবো বাইরে। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট, এখন যাচ্ছে এবারে কেক কাটিং হবে আর কি। তো এখনও কেক কাটিং কিছু হয়নি, তো কেক কাটিং হবে এখন 4:45 বাজছে গাইস, সিরিয়াসলি এখন বিকালে। তো এত মানে কি বলবো, এই জলটার জন্য সব ডামাডোল হয়ে গেছে। তো চলো আরও কিছু অনুষ্ঠান বাকি আছে, সেগুলো এখন দেখা যাক। তো এখানে তো ফটো ভিডিও সব চলছে আর কি। তো আর কি বলবো, এখন বাজছে 5:36, 5:30 প্রায় বাজতে চললো গ্যাস। তো এখনও ফটো ভিডিও এখনও শেষ হয়নি। তখন বাচ্চাটা মিছরি কিন্তু এখন ঘুমাই গেছে, ঠিক আছে। স্যারের যে মেয়ে আর কি, তার নাম হচ্ছে মিছরি, আর ভালো নাম হচ্ছে এই অর্ণিকা। তো মিছরি নামটা কিন্তু খুব সুন্দর।
And to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars From the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.